আল্লাহ, যারা মারা গেছে তারা বুঝতে পারতেছে, সন্তানেরা রে, আমরা বড় বিপদে। তোমরা ইচ্ছা করলে দুই রাকাত নামাজ পড়ে, তোমরা একটি রোজা রেখে, তোমাদের একটি ভালো আলোচনা শুনে, একজন ওলির কাছে গিয়ে তওবা করে গুনাহ মাফ পেতে পারো, আমল করতে পারো, নেক আমল করতে পারো। আমরা ইচ্ছা করলে আর কোনো আমল করতে পারি না, আর কিছু করার নেই রে, তোমরা কিছু পাঠাও, আমরা বড় বিপদে আছি। দুনিয়াতে মানুষ বিপদে থাকলে মরণ কামনা করে, মরণ হলে বোধহয় বাঁচতাম। কিন্তু মৃত ব্যক্তিরা বলে, আমাদের তো আর মরণ নাই, আমরা কোথায় যাব, আমরা কোথায় যাব? এই কবরের আযাব সইতে পারি না, গোটা কবর শুধু আগুন, সইতে পারি না কবরের আযাব রে সন্তানেরা, নাতিরা, পুতিরা, গোটা কবর শুধু সাপ আর বিচ্ছুতে ভরা। কিন্তু একটি সাপ দুনিয়ায় দংশন করলে সে মারা যায়, কিন্তু আমাদেরকে সাপ বিচ্ছু দংশন করে কষ্ট পায়, কিন্তু মরণ তো আসে না। ও মালিক, মরণের দিন লাঞ্ছিত মরণ দেবেন না, বেমানি মরণ দেবেন না। আপনার কুদরত দিয়ে আমাদের দেবে মুখে তাওহীদ ও রিসালাতের কালেমাতুত তাইয়্যিবা জারি করে দিবেন। আপনার হাবিবের চেহারা মুবারক বারবার স্বপ্নে দেখিয়ে দিবেন। মুমিনে কামিল না বানায়া আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতুল ফেরদৌসের সাথী হিসেবে ঘোষণা না দিয়া আমি এবং আমার একজন ভক্ত পুরুষ মহিলা যিনি ইনসান দেশ বিদেশের একজন ভক্ত মুসলমান কেউ দয়া করে আপনি কবরে নিবেন না।